হ্যালো গাইস, তো আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেই রেসিপিটির নাম হলো আরল ডাল রেসিপি। এখানে আমরা অনেকগুলো আরল ডাল ধুয়ে নিয়েছি। আবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি। একটা প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে কিছুটা তেল গরম করে নিয়ে এলাম। এবার পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দেব। এবার মশলাগুলো দিয়ে দেব। এবার কষিয়ে নেব। আরল ডালগুলো দিয়ে দেব।
দিছি হইলা।
জল দিয়ে দিলাম। আমাদের আরল ডাল রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে চাইলে এরকম বানিয়ে খেতে পারেন, অনেক মজা হয়েছে খেতে।